নমস্কার, আমি পুনম রায়। আমার একটা স্বপ্ন আছে। আমি শুধু বাঁচতে চাই না, আমি কিছু করে যেতে চাই, যেমন content creator, YouTuber, Facebooker, Instagram reels, বিভিন্ন ধরনের সোশ্যাল ওয়ার্কার। তাই আমার ইউটিউব চ্যানেল SK Punam Roy অবশ্যই সবাই সাবস্ক্রাইব করবেন এবং আমার ফেসবুক SK Punam Raj অবশ্যই সবাই ফলো করে সাথে থাকবেন। আমি চাই যেদিন আমি থাকব না, আমার কাজ, আমার কথা, আমার ভালোবাসা, সেগুলো মানুষ মনে রাখুক। আমি চাই না শুধু নিজের জন্য বাঁচি, আমি চাই আমার স্বপ্নে যেন জড়িয়ে থাকে আমার বাবা মার গর্ব, আমার দেশের গৌরব আর মানুষের মুখে হাসি। হ্যাঁ, আমি জানি পথটা সহজ না, তবে স্বপ্ন যদি সহজ হতো তবে সবাই সফল হতো। আমি লড়তে প্রস্তুত, পড়লে আবার উঠব, হারলেও স্বপ্ন ছাড়ব না। কারণ আমি শুধু একজন মানুষ নই, আমি একজন স্বপ্নবাজ। এটাই আমার স্বপ্ন, এটাই আমার পরিচয়।